হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে মরিচের পরিচর্যা নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মরিচের শাখা প্রশাখা ডালপালাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এই ভেঙে দেওয়ার কারণে মরিচের ফলন অনেক বৃদ্ধি পাবে, কারণ নিচে জোপালো থাকবে না, পোকামাকড় আক্রমণ করবে কম এবং উপরে ছাতার মতো মানে দেখা যায় চতুর্দিকে ডালপালা সরবে। এই ডালপালার মধ্যে প্রচুর পরিমাণ মরিচ ধরবে। আর নিচে জোপালো থাকলে কি হয়, একটু দেখেছে মরিচের পরিমাণ ফলন বৃদ্ধি হয় না, কম। তাই আমরা এখানে মরিচের ঝোপালো ডালপালাগুলো ভেঙে দিচ্ছি। ভেঙে দেখুন আমাদের সম্পূর্ণ জমিটা এই কী পরিস্থিতি আছে। এখন আমরা এখানে এই যে খুঁটি দিতেছি, কারণ কিছুদিন পর বৃষ্টি বাদল আসতে পারে, ঝড় তুফান আসতে পারে। যদি খুঁটি দেওয়ার ব্যবস্থা না করি তাহলে এই জমির সবগুলো মরিচ গাছই দেখে যে হেলে ডুলে ভেঙে পড়ে যেতে পারে। এবং বৃষ্টির পানি সরানোর জন্য এখানে নালা তৈরি করে দেওয়া হয়েছে, কারণ যদি বৃষ্টির সময় এখানে প্রচুর পরিমাণ পানি জমে থাকে বা প্রতিনিয়ত বৃষ্টি হয়, বৃষ্টি আসে, তখন পানি লেগে থেকে গাছগুলো ঝুঁপিয়ে ঝুঁপিয়ে ঝিমিয়ে মরে যেতে পারে। তাই এজন্য আমরা এখানে নালা করে দিয়েছি, বৃষ্টির সমস্ত পানি যেহেতু পরিপূর্ণভাবে কি নিষ্কাশন হতে পারে। দেখুন দুইটি গাছ একসাথে করে একটা বেড তৈরি করে আমরা নালা তৈরি করেছি। আর এখন আমরা এই বৃষ্টির আগাম প্রস্তুতি নিচ্ছি, ঝড় তুফানের আগাম প্রস্তুতি নিচ্ছি। আর এখানে দেখুন টমেটো রোপণ করা হয়েছে, এগুলা প্রায় 40-45 দিন হয়েছে রোপণের বয়স। তো এগুলা এখন রমজানের বাজার খুবই পরিস্থিতি খারাপ, টমেটো বিক্রি করা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি যে এই টমেটো বাজারজাত হতে হতে প্রায় বৈশাখ মাস পার হবে, মানে ঈদের আরও এক মাস পর। তো ওইটাই আমরা খুঁটি বেঁধে দিয়ে দিয়েছি। আর এখানে আমরা এখনও খুঁটি দেই নাই, দুই একের ভিতরে এটার মধ্যে খুঁটি লাগাবো। এখন টমেটোর বাজার খুবই কম। যাই হোক, দেখা যাক এগুলো যখন হারভেস্ট করার সময় উপযোগী হয় তখন দেখি বাজারে কী পরিস্থিতি হয়। ভাই, কৃষিকাজ বলে খালি লাভ আর লাভ, কিন্তু লাভ আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু লসের সংখ্যাই বেশি। একটার মধ্যে আপনি পেলেন কিছু টাকা, আর তিনটার মধ্যে আপনার লস হয়ে গেল। দেখেন এই বছর আলুতে লস, টমেটোতে লস, মরিচের দাম একদম এখন সস্তা, কোনো কিছুর বাজার পাওয়া যাচ্ছে না। কিন্তু কী আর করা, লাগানো হয়েছে, এখন তো একটু পরিচর্যা করতে হবেই।
হ্যালো।
দেখা যাক পরিচর্যা শেষে বাজারজাত হতে হতে কী পরিস্থিতি হয়। আপনারা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের মতো কৃষি উদ্যোক্তাকে একটু সহযোগিতা করুন, আপনাদের পাশে রাখুন। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আরও একটু উৎসাহিত করুন, যেন আমরা কৃষিকাজে কিছু কিছু ভিডিও সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি।